আমি আপনাদের শুধু জানান দিতে চাই যে আপনারা এক একটা আজিজ হয়ে, এক একটা খালেদা জিয়া হয়ে, এক একটা তারেক রহমান হয়ে, এক একটা ধানের শীষের ক্যান্ডিডেট হয়ে সাধারণ ভোটারের কাছে ভোট চান। 17 বছর অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন বুকে ধারণ করে কলিজা ভরা ব্যথা আর বুক ভরা কথা, 17 বছরের সঞ্চিত ব্যথা বেদনা বুকে ধারণ করে রেখেছি, কাঁদতে পর্যন্ত দেয়নি। কতটুকু অশ্রু গড়ালে হৃদয়ে জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলো উদীপ্ত, কত ব্যথা বুকে চাপালেই আমি তারে বলি ধৈর্য, নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপিয়ে নিজেকে দিয়েছি ধিক্কার। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিজেদের দলের মধ্যে দ্বন্দ্ব কুন্দল বা বিসম্বাদ ভুলে গিয়ে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতার মসনদে নিয়ে যাওয়া ছাড়া আর অন্য কোনো বিকল্প রাস্তা নেই।
আমরা পূজা না হলে আমরা বুঝতেই পারতাম না এরা এত মুনাফেক, কাফের এবং নাস্তিক। সংগ্রামী ভাইরা আমার, তারা পূজা ও রোজার মাধ্যমে এক করে দেওয়ার মাধ্যমে তারা সাধারণ বাংলাদেশের মানুষকে একটি মেসেজ দিতে চেয়েছে, তারা ভোটের জন্য জাহান্নামে যেতে রাজি আছে।
আমাদের প্রিয় নেতা তারেক রহমান, প্রিয় নেত্রী ম্যাডাম খালেদা জিয়া আমাদের প্রার্থী জনাব আজিজ সাহেবকে আমাদের মাঝে পাঠিয়েছেন ধানের শীষের মনোনয়ন দিয়ে। আমরা এই ধানের শীষের প্রার্থীকে আমরা বিজয়ী করতে চাই আপনাদের ভোট দিয়ে। দিবেন না আপনারা? এবং এই চকবড়াই গ্রাম, আমার ছাত্র নেতারা, সাবেক ছাত্র নেতারা বলেছে চকবড়াই বিএনপি একটা অভয়ারণ্য। আমি আমার জীবনে দেখে নাই এই চকবড়াই গ্রামের কেন্দ্র কোনোদিন নৌকা পাশ করেছে বা অন্য দল পাশ করেছে। ধানের শীষ এবং বিএনপির প্রার্থী যেই হয়েছে সেই পাশ করেছে।
1977 সালে প্রথম যখন জাগদল হয়, তখন আমাদের এই অঞ্চলে তখন পৌরসভা ছিল না, বড়াইগ্রাম ইউনিয়ন ছিল। তার প্রতিষ্ঠাতা এই গ্রামের শ্রদ্ধেয় মুরব্বী, আমাদের শিক্ষাগুরু মরহুম আব্দুল সাত্তার সাহেব। আজকে উনি আমাদের মাঝে নাই। ওনার যোগ্য উত্তরসূরি ওনার বড় সন্তান ওমর আলী এখানে উপস্থিত আছে। তার মধ্যে, তার চেহারার মধ্যে আমরা আমাদের শ্রদ্ধেয় স্যারের প্রতিচ্ছবি দেখতে পাই।
আমাদেরকে সতর্ক হতে হবে। ভোট সংগ্রহ করার চাইতে ভোট কিভাবে রাখবেন সেই জায়গাটা আপনাদেরকে ঠিক করতে হবে।
কি আজিজকে ভোট দেবেন?
আমি মনে করি আমরা ভোট দেবো ধানের শীষকে। আপনারা ধানের শীষকে বিজয় করলে, ধানের শীষ যদি বিজয়ী হয় ইনশাল্লাহ, আমরা যদি সঠিকভাবে ভোট দিতে পারি, এই চক্রান্তের মোকাবেলা করে আমাদেরকে সামনে ফেব্রুয়ারি মাসেই ভোট করতে হবে। এই ভোট চক্রান্ত করে কেউ যেন ছিনিয়ে না নিতে পারে, সেজন্য আপনাদেরকে সতর্ক থাকতে হবে।
বড়াইগ্রাম, চকবড়াইগ্রাম, নগর, গোপালপুর বুঝি না, আমার বাড়ির পাশের প্রার্থী বুঝি না, আমি বুঝি, আমি বিএনপি করে আমি ধানের শীষের প্রতীক বুঝি। এবারের পূজা না আসলে বাংলাদেশের মানুষ জানতেই পারত না জামাত ইসলাম একটি মুনাফেক সংগঠন।